এই কার্যক্রমগুলো গুলোর বিপরীতে বিএনপির প্রতিবাদ কোথায় প্রতিবাদ কোথায় আপার রাস্তায় আমি জিজ্ঞেস করছেন সরকারের কাছে জিজ্ঞেস করেন নাই তো আপা প্রশ্ন করেছেন টক অথচ আমি আপনাকে একটু স্মরণ করাই এই যে এই যে আওয়ামী যে আন্দোলন আপনি একটু স্মরণ করেন তো এই আন্দোলনটা কোনটাকে বেশ করে শুরু হয়েছে এই আব্দুল হামিদ যে যে দেশ থেকে চলে গেল এটাকে কাউন্টার করা এটার জবাব চাওয়ার ক্ষেত্রেই কিন্তু জবাব চাওয়া থেকেই কিন্তু এই আন্দোলনে শুরু হয়েছে কাজেই আপনি যেই বাইনারিতে আমাকে ফেলতেছেন আপনি যেই প্রশ্নে আমাকে যে প্রশ্ন আমাকে করতেছেন ওই প্রশ্নে আপনার জর্জরিত আপনাকে উত্তর দিতে হবে যে আপনি কেন আব্দুল হামিদ পালায় যাওয়ার পর রাস্তা নামেননি আমরা তো ইন্টারিমের কাছে জব চেয়েছি আমরা তো ইন্টারিমের কাছে আমরা স্লোগান দিয়ে দিয়ে বলেছি যে ইন্টারিমকে একটা জব দিতে হবে ইন্টারিম এই মানে ইন্টারিম জব দিয়ে তার ঊর্ধ্বের কোনো সরকার না ইন্টারিম আমাদের কাছে মানে অ্যাকাউন্টেবল কাজেই ইন্টারিমকে এই সব এই প্রত্যেকটাই যে যতগুলো নাম আপা উল্লেখ করেছেন এটা তো আমাদের কেউ বন্ধু না আপাদের বন্ধু হইতে পারে আমি জানি না

না আমি এই প্রশ্নের উত্তর আপনাকে দিচ্ছি না আচ্ছা আপনার বয়স যদি আমি ধরেও নেই 30 ম্যাক্সিমাম 30 আপনার বয়স যখন 13 ছিল তখন থেকে না আমাদের এই যাত্রা শুরু আপনারা 36 দিন আওয়ামী লীগের বন্ধু হয়েছেন না শত্রু হয়েছে না কি হয়েছেন বলতে পারবো না তবে আমরা মনে করি বাংলাদেশে ভিন্ন মতের রাজনীতি থাকবে থাকতে হবে এবং ভিন্ন মতের রাজনীতির কোএক্সিস্টেন্সটা নামই হচ্ছে গণতন্ত্র কোন ভিন্ন মত

ইন্টারিমটা কে যে নাহিদ বের হওয়ার সাথে সাথে মাথায় হাত বুলিয়ে বলে তুমি বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী এই যাদের কে যাদের এপিএস স্টুডেন্ট অবস্থায় ঢুকে মানে স্টুডেন্ট অবস্থায় উপদেশটা হওয়ার পর পিএসএপিএস এপিএস আট মাসে চারশো কোটি টাকা নিয়ে বাইর হয় এই ইন্টারিমটা কারা ইন্টারিমটা আসলে কাদের নিয়ে হয় যে ইন্টারিমের প্রধান আমাদের এনসিপির নেতাদের পিছনে হাত দিয়ে বলে বিদেশি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে যে তোমরা যদি দেশের ভার না নাও তাহলে তো এই জুলাই স্পিরিটটা পানিতেই ডুবে যাবে ইন্টারিমটা আসলে কারা ভাই ইন্টারিমটা আসলে কারা আপনি জানেনা বুঝতে পারছেন ইন্টারিমটা কারা ইন্টারিমটা কারা ইন্টারিম আব্দুল হামিদকে উড়ে যেতে দেয় তাসিন প্রশ্ন করছে যে আমরা তো সেটার বিরুদ্ধে দাঁড়িয়ে বলছি অমিলিক নিসিদ্ধ করো একজন অপরাধীকে বিচার অপরাধীও বাদ দেন ওনার নামে মামলা আছে আছে কি নাই মামলা থাকা মানেই হলো সমস্ত বন্দরগুলোতে স্থলবন্দর নৌবন্দর এবং বিমান বন্দরে তার একটা সফট কপি চলে যাবে নিষেধাজ্ঞা ছিল আরে ভাই গত পনেরো বছর আমার বিরুদ্ধে কোন নিষেধাজ্ঞা ছিল আমি কোথাও যাইতে পারি নাই আচ্ছা আমাকে হাইকোর্টের অর্ডার নিয়ে আসতে হয়েছে তারপর আমাকে যাইতে দেয় নাই আচ্ছা সুতরাং বাংলাদেশে কোন নিষেধাজ্ঞা কাজ করে আর কোন নিষেধাজ্ঞা কাজ করে না ওরের ওরা বেচারা তো ছত্রিশ দিন আর আমাদের তো সতেরো বছর আর আমাদের কোনো কোনো নেতার পঞ্চাশ বছর তো সুতরাং এটা তো আসলে কম্পেয়ার করে তো হবে না এই যে বিমানবন্দর পার হওয়া না হওয়া যে সরকারের ইচ্ছাধীন এগুলোর আমরা সো আব্দুল হামিদ যাচ্ছে এনএস এনএসআই ডিজিএফআই এর অনুমোদন নিয়ে বরখাস্ত হয় পুলিশ কর্মকর্তা এই প্রশ্নগুলো না তুলে আপনি যখন একটা ব্রড আম্রেলা নিয়ে আসবেন আপনার একটা ছাতার নিচে আপনি সবকিছুকে ফিট ইন করানোর চেষ্টা করবেন তখন তো এই ভাইটাল প্রশ্নগুলোর আর কোনো জবাব কোনো আমরা খুঁজে পাবো না এবং এই ব্রড স্পেকট্রামের ছাতার নিচে সবাই ঢুকতে ঢুকতে তারপরে দেখা যাবে আসল যে প্রশ্নগুলো উঠার কথা রাজনীতির মাঠে সেই প্রশ্নগুলো হারিয়ে যায় আপা যেভাবে করে আইভি রহমানকে ডিফেন্ড করছিলেন

আপনি যদি আপনি বলতেন কথা আমারও তো ছিল আমি তো দিতাম আমিও তো দিতে পারতাম আমি তো দিই তখন আপা আচ্ছা আমি তো আপনার কাছ থেকে শিখবো তাই না

দেখেন প্রশ্নটা বুঝেন স্বামী ওসমানের বিরুদ্ধে লে তিনি আর বাকি সব পাপ থেকে মুক্ত এটা কিভাবে প্রমাণ হয় না কিভাবে প্রমাণ হয় আপনি যেই যেই ওয়েতে আপনি এই টকশটা আবার শুনবেন কেটে ছাড়বেন পাবলিক এটাকে ডিসিশন দিবে আপা যে কথাগুলো বলেছেন আমি তো বলেছি যে ডিফেন্ড আমি শব্দটা তুলে নিচ্ছি পাবলিক এটা ডিসিশন দিবে আপা ডিফেন্ড করেছেন কি আমার কাছে ভিডিও আছে দেখেন উনি ছত্রিশ জুলাই জুম করে দেখেন এটা একটু উনি ছত্রিশ জুলাই কিভাবে করে দেখেন কিভাবে করে পুলিশকে সাজাচ্ছেন পুলিশ গুলি ছড়ে নাই দেখে এটা পাবলিকের কাছে আছে কাজেই আমি যদি কাউকে বন্ধু বলি সেই বন্ধু তো যদি আপা কষ্ট পান আমি তো বন্ধু এমনি বলতে চাই নাই আপনি যখন যিনি কিনায় এই আন্দোলনে পুলিশ কেন গুলি ছোড়ে নাই এটার জন্য পুলিশকে সাসিয়েছেন তাকে যদি আপনি খুব ক্লিন ইমেজ প্রমাণ করতে চান এই টক বসে এটা তো আমার গায়ে লাগে আবারও গায়ে লাগা উচিত